শহিদুল্লাহ বাহাদুর আরো তৈরি করতে হবে যে আগামীর দিনগুলো আপনাদের ইলম চর্চা করতে হবে। এমনে এমনে বাউল গান গায়া দিন যাবে না। বাহাস মুনাজারা লাগলে জেহাদি আর বাহাদুর আর অমুক বড় বড় আলেমদেরকে ঠেকাই দিবেন, এরকম করবেন না, আপনারাও দায়িত্ব নিতে হবে। মঞ্চে উঠে মঞ্চে গিয়ে বিভিন্ন বাউল গান আর এই টিকটক কমেডি এগুলি কমান, ইলম চর্চা করেন, ঘরে ঘরে সুন্নি আলেম তৈরি করেন, যেন যে কোনো বাতিলকে যে কোনো সময় কিতাবি দলিল দিয়ে ইলমি ভাবে তাদেরকে মোকাবেলা করে সুন্নিয়তের পতাকা উড্ডীন করতে পারে, ঠিক কিনা বলে? আমি সেটার কথাই বলি। অতি আবেগী বাঙালি বুঝো না, নিশিরাইতে কারবাসি বাজে, এগুলি চলবে না বাতিলদের সাথে। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, এই হাদিস শরীফ যে রসুল পাকের হাদিস শরীফ, তিনি এটা হাসান সনদের, হাসান লি গায়রিহি, ওই সনদের প্রমাণ করতে, সাব্যস্ত করতে সমর্থ হয়েছেন। বলি মারহাবা। প্রতিপক্ষ হিসেবে মোয়াজ্জেম হোসেন সাইফি সাহেব যেই তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন সেগুলি উল্লেখ করার মতো হলেও যথার্থ ছিল না, যথোপযুক্ত ছিল না। মুহাদ্দিসিনে কেরামের মুতাকাদ্দিমিন মুতাআখিরিন দুই জামাত মুহাদ্দিসদের মধ্যে মুতাকাদ্দিমিন মুহাদ্দিসরা যদি একটা রায় দেন, সেই রায়ের পরে মুতাআখিরিন মুহাদ্দিসিনে কেরাম যদি চুল ছেঁড়া বিশ্লেষণ করে জিম্মেদারি নিয়ে আবার পুনরায় রায় দেন, তখন মুতাআখিরিনদের রায়টাই বহাল হয়, ওইটাই এটা রাজে হয়, গ্রহণযোগ্যতা পায়, নির্ভরযোগ্যতা পায়। হাফেজ ইবনু হাজার আসকালানি, হাফেজ জারকাশি, ইমাম জালাল উদ্দিন সুয়ুতি তিনিও তো হাফেজ, ইমাম জাইনুদ্দিন মানাবি, দুইভাবে পড়া যায়। আমাদের আলেম ভাইরা অযথা বিতর্ক করেন, মানাবি মুনাবি একই ব্যক্তি, কেউ মানাবি বলে কেউ মুনাবি বলে। এক জামাত মুহাদ্দিসিন ইমাম আব্দুল বাকি জুরকানি, শিহাবুদ্দিন কাস্তালানি বা কাস্তালানি, সবাই এটাকে হাসান সনদের হাদিস বলেছেন। ইমাম আবু সাইদ এলাই সহ আরো বড় বড় হাফেজুল হাদিস তবকার মুহাদ্দিসরা এটাকে হাসান বলেছেন। এখন শহীদুল্লাহ বাহাদুরের এই বক্তব্য থেকে আপনাদের শিক্ষা নিতে হবে যে আগামীর দিনগুলো আপনাদের ইলিম চর্চা করতে হবে, এমনে এমনে বাউল গান গায়া দিন যাবে না। শহীদুল্লাহ বাহাদুর আরো তৈরি করতে হবে। শহীদুল্লাহ বাহাদুর বাহাস মুনাজারা লাগলে জেহাদি আর বাহাদুর আর অমুক অমুক বড় বড় আলেমদেরকে ঠেকাই দিবেন, এরকম করবেন না, আপনারাও দায়িত্ব নিতে হবে। মঞ্চে উঠে মঞ্চে গিয়ে বিভিন্ন বাউল গান আর এই টিকটক কমেডি এগুলি কমান, ইলিম চর্চা করেন, ঘরে ঘরে সুন্নি আলেম তৈরি করেন, যেন যে কোনো বাতিলকে যে কোনো সময় কিতাবি দলিল দিয়ে ইলমি ভাবে তাদেরকে মোকাবেলা করে সুন্নিয়তের পতাকা উড্ডীন করতে পারে, ঠিক কিনা বলে? আমি সেটার কথাই বলি। অতি আবেগী বাঙালি বুঝো না, নিশিরাইতে কারবাসি বাজে, এগুলি চলবে না বাতিলদের সাথে। বাতিলদের সাথে গিয়ে প্রেমের বিশ্বে দর্শে গো যারে, এগুলি চলবে না। ওখানে দলিল দিতে হবে। ইমাম ইয়াহিয়া ইবনু মাইন কে তুমি তো জানো না, ইমাম ওয়াকি ইবনুল জাররাহ কে তুমি তো জানো না, হাফিজ ইবনু হাজার আসকালানি কে তুমি জানো না, ইমাম যাহাবি কে তুমি জানো না, হাফিজ জালালউদ্দিন সুয়ুতি কে তুমি জানো না, ইমাম জাইনুদ্দিন ইরাকি কে তুমি জানো না, হাফিজ জারকাশি কে তুমি জানো না, ইমাম আব্দুল বাকি জুরকানি কে তুমি জানো না, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি কে তুমি জানো না, বদরুদ্দিন আইনি হানাফি কে তুমি জানো না, মোল্লা আলী কারি হানাফি কে তুমি জানো না, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কে তুমি জানো না। তুমি জানো আসি রে ভাই আসি, এগুলি চলবে না রে ভাই। এলমি তাহকিক বাড়াইতে হবে। আলাউদ্দিন জিহাদির বকা দিতে পারেন দেন, কিন্তু আমি চাই আগামীর ভবিষ্যতে আমাদের যুব সমাজ, আমাদের তরুণ সমাজ, আমাদের পরবর্তী প্রজন্ম, তারা জাদ্রেল জাদ্রেল আলেম হোক, মঞ্চে গিয়ে যেমনি ভাবে কোরআন হাদিস বলবে তেমনি ভাবে নবী রাসূলের শান গাইবে, ওলি আল্লাহর গান গাইবে, ঠিক কিনা বলেন? শুধু গান নির্ভর হবেন না, ম্যাচিং করেন, রাগ করবেন না। শহীদুল্লাহ বাহাদুরের ঘটনা থেকে আপনাদের শিখতে হবে। আজীবন কি শহীদুল্লাহ বাহাদুরি ঠেকাবে? আপনাদেরও দায়িত্ব নিতে হবে। ওয়াজ শুরু করার আগে কথাটা বলে ফেললাম, যাই হোক আমি কিন্তু আলোচনা শুরু করি নাই, জাস্ট এই কথাগুলি দিয়ে একটা শেয়ার করলাম। আসুন ওয়াজ গাউসে পাকের শানে কিছু বলবো, এর আগে সবাই মিলে একটু জিকির করি, করবেন? সবাই জিকির করবেন ইনশাল্লাহ। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। কই জিকির করেন নাই? ফাগরি বান্ধে বসেন, জিকির করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। আপনারা একটু আমি শুনি, আপনারা জিকিরটা শুনি, জিকির করে সবাই। আল্লাহ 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 আল্লাহ, মহব্বতে সবাই আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ।
রহমাতাল লিল আলামিন কানসেন নবী রাত্র দিন, পাপি তাপি উম্মতের কারণ রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার উম্মত গুনাহগার, কে জানে হয় শেষ বিচার, মাফ করিও মাওলায় উম্মত রে। রহমাতাল লিল আলামিন কানসেন নবী রাত্র দিন, পাপি তাপি উম্মতের কারণ রে। আল্লাহ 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 আল্লাহ, জিকির করেন সবাই। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হুজুর গাউসুস সাকালাইন শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। গত বছর আমি গাউসে পাকের দরবারে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। পাঁচই আগস্টের পরপর কিছুদিন পরে আমি ইরাকে বাগদাদ শরীফ গিয়েছিলাম। গাউসে পাক যেই রুমের মধ্যে চুর ধরে কুতুব বানাইছিলেন, সেই রুমের মধ্যে আমার যাওয়ার, সেই রুমের কাছে যাওয়ার মতো সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। নিজ নয়নে সে রুমটা দেখেছি। হুজুর গাউসে পাকের ঘরে চোরের ঘটনাটা জানা আছেন আপনাদের? চোর সারা রাত চুরি করে সব মাল সামানা যা কিছু নেওয়ার মতো। আমার এই ভাইয়েরা দাঁড়ায় আছে তো মহব্বতে, আপনারা দেখেন না দেখে তাদেরকে তাড়াই দিতে চান, আপনারা পিছনের ভাইরা দেখে না, তো আপনারা দয়া করে একটু সুযোগ করে দেন। আপনারাও দেখেন শুনেন, আবার পিছনের ভাইদেরকে সুযোগ দেন। আপনারা রাগ হইয়েন না, ওনারা তো মহব্বত করে আসছে, তারাই দিয়েন না। আমরা সবাই মিলেমিশে, তাই না? দুইটা কথা বলি মনোযোগ দিয়ে। আমাদের মোকাররম বারী সাহেব কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, উনি আসলে আমি মাইক ছেড়ে দিব। গাউসে পাকের ঘরে সে চোর যখন চুরি করে সব মাল সামানা একসাথে করলো, এখন সে মাল সামানা নিয়ে ঘর থেকে বের হবে, কিন্তু এই চোরে আর দরজা খুলে খুঁজে পায় না। চতুর্দিকে আইডিয়া করে করে ঘুরতেছে, কোনো দিকে দরজা খুঁজে পাচ্ছে না, দরজাই নাই। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর কুদরতে দরজা ওয়াল হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে একেবারে। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য হুজুর গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি তখন উঠলেন, আলো জ্বালালেন, জ্বালিয়ে দেখে একজন অজ্ঞাত অপরিচিত লোক। গাউসে পাক বললেন, তুমি কে? সে তখন সত্য স্বীকার করলো, হুজুর আমি চোর। সে কে? তুমি কেন আমার ঘরে চুরি করতে আসলে? সে বলল, হুজুর আমি ক্ষুধার্ত, আমার পরিবারের লোকেরাও সন্তানেরাও ক্ষুধার্ত, পেটের দায় আপনার ঘরে চুরি করতে আসছে। হুজুর আমি চোর, আপনার ঘরে চুরি করতে আসছে, আমি স্বীকার করি। গাউসে পাক বলে, তুমি কি সত্য বললে? সে আল্লাহর কসম করে বলতেছে, আমি সত্য বললাম। গাউসে পাক বললে, তুমি যেহেতু আমার ঘরে চুরি করতেই আসছো, তোমাকে আমি খালি ফেরত দিব না, তুমি ওযু করো, আমার সাথে নামাজ পড়ো। ওযু করালেন, হুজুরের সাথে ওযু করায় নামাজে দাঁড়া করাইলেন, নামাজ পড়াইলেন। তাহাজ্জুদ নামাজ পড়াইয়া সে চোরাকে হুজুরের সাথেই নামাজের কায়দায় বসায়া এমন এক তাওয়াজ্জু ইত্তেহাদি দান করলেন, সেই এক তাওয়াজ্জুতে আল্লাহর ওলি হয়ে শহরের কুতুব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। সেই ঘর আল্লাহ যদি তৌফিক দিয়ে কখনো গিয়ে দেখবেন, এসব জায়গা দেখলে ঈমান তাজা হয়। আল্লাহর ওলিরা তাওয়াজ্জু দিতে পারে, এই বিশ্বাস আমাদের আছে, আপনাদের আছে কিনা বলেন? শোনেন, মনে রাখবেন, একটা রিমোট দিয়ে বন্ধ টেলিভিশন চালু করে দেওয়া যায়, আবার চালু করা টেলিভিশন বন্ধ করে দেওয়া যায়। রিমোটের সাথে টেলিভিশনের কোনো তারের যোগাযোগ থাকে না, দূর থেকে এটার দিকে মুখ করে টিপ দিলেই বন্ধ টেলিভিশন চালু হয়ে যায়। আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়। এটা একটা রূপক কথা। এই কালবের মধ্যে অনেক কিছু দেখা যায়। যেমন ধরেন আসমানের একটা বিশাল সূর্য, পৃথিবীর চেয়ে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এটা অবস্থিত। এত বড় যে পৃথিবীর সাথে এটার যে কোনো সমতার তুলনা দিবেন কোনো সুযোগ নাই। এত বড় বিশাল সূর্যটা, কুয়াশার যে শিশির থাকে, কুয়াশার পানি ধান গাছের মাথায় সামান্য জলে জমে আছে। আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, এই বিশাল সূর্যটা ছোট্ট কুয়াশার পানির ভিতরেও দেখা যায়। এত বড় সূর্য এটার ভিতরে দেখা গেল কিভাবে? আপনার এই কালটা হলো ছোট, কিন্তু আপনার এই কালটা ওই কুয়াশার পানির নাই। আপনি চাইলে ওই যে আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়, এখানে আপনি অনেক কিছু দেখতে পারবেন। আল্লাহর ওলিদের পাওয়ারই থাকে কালবের মধ্যে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সহিহ গ্রন্থের প্রথম খণ্ডের সাত পৃষ্ঠার মধ্যে তরজমাতুল বাবের মধ্যে একখানা হাদিস শরীফ কোট করেছেন।
বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আ'লামুকুম বিল্লাহ ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, আমি তোমাদের সবার চেয়ে আল্লাহকে বেশি জানি। ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব, আর মারিফত হলো কালবের ক্রিয়া। এই কালবের মধ্যে আল্লাহর মারিফত থাকে। ওই যে আমরা বলি কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, বলি কি না? তাসাউফপন্থী সবাই বলে থাকেন কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কালব হলো আল্লাহর আরশ। এই কথাটা কোন অর্থে কোন ব্যাখ্যা এটা আজকে জেনে নেন। আল্লাহ তাআলা তো অমুখাপেক্ষী, আল্লাহ কোনো কিছুর মোহতাজ না, কোন স্থান কাল পাত্রের মুখাপেক্ষী আল্লাহ তাআলা নন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই যে আল্লাহুস সামাদ, সামাদ আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম, যার অর্থ হলো অমুখাপেক্ষী, কোন স্থান কাল পাত্রের মুখ মুখাপেক্ষী, অর্থাৎ কোথাও আল্লাহর যাওয়া লাগে না, কোথাও আসা লাগে না, এগুলি আমার আল্লাহর শান নয়। যদি কেউ মনে করে আল্লাহ আরশে বসে আছে, এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হিসেবে গণ্য হবে। আল্লাহ বসাও লাগে না, দাঁড়াও লাগে না। আল্লাহ তাআলা তিনি বেমিসাল, বেনজির, বেনেওয়াজ। আল্লাহকে নিয়ে চিন্তা করার মতো জ্ঞান আমাদের নাই, কারণ তিনি অসীম আর আমাদের জ্ঞান হলো সসীম। আল্লাহ তাআলা এমন এক সত্তা যাকে নিয়ে গবেষণা করার মতো ক্ষমতা আমাদের ব্রেইনের নাই। এই জন্য দয়াল নবীজি বলেছেন লা তাফাক্কারু ফি জাতিল্লাহ, তোমরা আল্লাহর জাত নিয়ে গবেষণা করবে না। তাহলে হুজুর ওই কথা যে বলে কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিনের কালব আল্লাহর আরশ, এটার অর্থ কি? এটার অর্থ হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহ আলাইহি মাকাসিদুল হাসানা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম ইসমাঈল আজলুনি রহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফা সেই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, ইবনু মাজাহ এবং তাবারানির মুজামুল কবির অন্যান্য কিতাবের রেফারেন্সে সেখানে হাদিস শরীফ কোট করেছেন যে আল্লাহ তাআলার মারিফত, আল্লাহ তাআলার রহমত, আল্লাহর নিয়ামত ধারণ করার মতো ক্ষমতা কারো নাই রে। আল্লাহর মারিফত ধারণ করার ক্ষমতা আল্লাহ মুমিন বান্দার কালবের মধ্যে দিয়েছে। সুবহানাল্লাহ। পরিপূর্ণভাবে আপনি চাইলে আল্লাহর মারিফত এখান থেকে হাসিল করতে পারবেন। এটাকেই বুখারী শরীফে বলা হয়েছে ওয়া আন্নাল মারিফাতা ফি'লুল কলব। আমাদের এই আধুনিক যুগের যুবকরা অনেকে মারিফত মানে না, ইলমে আসরার মানে না, বাতিনি বিদ্যা মানে না, এমন যুবক আছে না নাই?
স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তারা মনে করে তরিকত তাসাউফের যে পীর মাশায়েখ তারা মারেফতের কথা বলে, ইলমে বাতেনের কথা বলে, এগুলি ভুয়া, এগুলি কোরআন হাদিসে নাই। অনেকে বলে সহিহ হাদিসে নাই। এই ধরনের কথা বলে বলে তরিকত তাসাউফ থেকে মানুষদেরকে দূরে সরানোর চেষ্টা করে। নাউজুবিল্লাহ। মনে রাখবেন, ইলম দুই প্রকার। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইলমু ইলমান ফাইলমু ফিল কলবে। আমার দয়াল নবীজি বলেন ইলম হলো দুই প্রকার, একটা ইলম থাকে কালবের ভিতরে, ফাযাকা ইলমুন নাফি, এটাই হলো উপকারী ইলম। ও চট্টগ্রামের নবীর প্রেমিকারা গো, একটা ইলম থাকে ওয়া ইলমু আলাল লিসান, জিহ্বার উপরে যেটা জবান দিয়ে উচ্চারণ করে বলা যায় এমন ইলম আছে, যেটা আমরা আপনাদেরকে বলি ফিকার ইলম, শরীয়তের মাসআলা মাসাইল বলার ইলম। আরেকটা ইলম আছে, ওটা যদি আমরা বলি, ওইটা যদি যোগ্য ব্যক্তি যারা তারা যদি মানুষকে বলে, আল্লাহর হাবিবের সাহাবী হযরতে আবু হুরায়রা বলেন, সেই ইলমটা বললে মানুষ ধরে আমার কণ্ঠ নালী কেটে ফেলবে। হাফিজ তুমির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আনে, সহিহ বুখারীর জিলদ আউয়ালের মধ্যে হাদিসখানা উল্লেখ রয়েছে। তিনি বলেন আল্লাহর নবীর কাছ থেকে দুই প্রকার জ্ঞান অর্জন করেছে। এক প্রকার জ্ঞান আমি মানব সমাজে প্রচার করি, যেমন আমরা আপনাদের বলে দিচ্ছি এটা এইভাবে করবেন, এটা এইভাবে করবেন না, এটা হলো এক প্রকার ইলম। আরো এক প্রকার ইলম আছে, ওইটা যদি প্রচার করি মানুষ ধরে আমাদেরকে কণ্ঠনালী কেটে ফেলবে। এই দুই ধরনের বিদ্যা আমার দয়াল নবী শিক্ষা দিয়ে গেছেন। আপনারা জানেন হযরতে মুসা আলাইহিস সালাম আর খাজা খিজির আলাইহিস সালামের একটা ঘটনা আছে, আছে কিনা ভাইয়া? যুবক ভাইরা কথা সাড়া দাও, আছে কিনা? অনেক বক্তা ভাইয়েরা আবার ওয়াজটা ভিন্নভাবে করেন। মনে রাখবেন ভাই আমার, আমি তো সত্য কথাটা তুলে ধরি, যার কারণে অনেকে এই ভুল ওয়াজ যারা করছে তাদের বিরুদ্ধে চলে যায় অটোমেটিক, তখন আমার বিরুদ্ধে লেগে যায়। কি একটা মুসিবতে আছে আমি জানেন, সত্য কথা বলাও যাবে না এখন, এমন এক জামানা এখন অতিক্রম করছি আমরা। অনেকে বলে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম জ্ঞান ইলমে বাতেন বা ইলমে মারেফত শিক্ষার জন্য আল্লাহর ওলি হযরত খিজির আলাইহিস সালামের কাছে গেছে। নবী হওয়ার পরেও একজন ওলির কাছে জ্ঞান আহরণ করার জন্য গেছে। এই ধরনের কথা বলা হয় কিনা বলেন? হয়। এই ধরনের বক্তব্য দেওয়া যাবে না, ইমানের খাতরা হবে, ইমান নষ্ট হওয়ার জন্য কারণ হবে। পীর সাহেব যদি বলে, পীর সাহেবেরও শিকার শেষ নাই, জ্ঞান সবাইকে শিখতে হবে। খাজা খিজির আলাইহিস সালামকে যদি শুধুমাত্র ওলি হিসেবে আপনারা ধরেন, তাহলে মুসা আলাইহিস সালাম নবী এবং রসুল, নবী এবং রসুল, ওনার উপরে তওরাত কিতাব নাজিল হয়েছে। আমাদের নবীজির পরে সমস্ত নবী রাসূলদের মাঝে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে সবচেয়ে বেশি কথা বলছে। আল ইতকান ফি উলুমিল কুরআন একটা কিতাব আছে, আলিয়া মাদ্রাসার কামিলে তাফসীর বিভাগে পড়ায়। আমার এই ভাই বলতেছে, দেখছেন আলেম যারা আলেম থাকলে কথা বলতে মজা লাগে, বলি মারহাবা, কারণ ওনারা তো এগুলি পড়ায় পড়ে নিয়মিত, এগুলি তাদের সিনার ভিতরে আছে। আর জাহেল যারা আছে এরা খালি কবে তা কি ওয়াজ করে, এত কিতাব লাগবে নি, ঘটনা কর। আলেম থাকলে আমরা কথা বলে মজা পাই। আল ইতকান ফি উলুমিল কুরআনের মধ্যে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি লিখেন, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে চারশো বার কথা বলছে। বলেন না কয়শো বার? যেই চারশো বার কথা বলেছেন এর মধ্যে তুর পাহাড়ে ম্যাক্সিমাম টাইম কথা বলেছেন, ওখানেও আমি গিয়েছি আলহামদুলিল্লাহ। এটা ফিলিস্তিন এবং মিশরের বর্ডারে সিনাই উপত্যকার মধ্যে পড়েছে। চার ঘন্টা লাগে ওই পাহাড়ের উপরে উঠতে। কয় ঘন্টা? আরেকটা জায়গা থেকে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন, ওটা হলো জর্ডান এবং ফিলিস্তিনের বর্ডারে পড়েছে। ওই ওটা একটা ছোট্ট পাহাড়, সেখানে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। আমি গুনাহগার সেখানেও গিয়েছি। নকশবন্দি সাহেব এবং আগে যিনি কাসেমি সাহেব বয়ান করছেন, আমরা তিনজনই সেখানে গেছি। মারহাবা বলেন। আল্লাহ যদি সুযোগ দেয় আপনারাও যাবেন। সেই মুসা আলাইহিস সালাম নবী এবং রসুল, একজন নবী এবং রসুল, তিনি একজন শুধু ওলির কাছে এলমে লাদুন্নি শিক্ষার জন্য গিয়েছেন। এটা নবুয়ত এবং রেসালতের শানের খেলাফ, অমর্যাদা। কি মর্যাদা? অমর্যাদা।